আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার। এই যে দেখো, ইংলিশ সেকেন্ড পেপার তোমাদের 50 নম্বরে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের মোট বিষয় থাকবে 13টি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। তার মধ্যে একটি হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র, এই যে 50 নম্বরে পরীক্ষা হবে। এখানে দেখো গ্রামার পার্ট আছে এবং রাইটিং পার্ট আছে। গ্রামার পার্ট 30, রাইটিং পার্ট হচ্ছে 20। গ্রামার পার্টে রয়েছে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস উইথ অথবা উইথাউট ক্লোজ, অর্থাৎ উইথ ক্লোজ বলতে উপরে পার্টস অফ স্পিচের কিছু অংশ দেওয়া থাকবে, আর্টিকেলের অংশ দেওয়া থাকবে, প্রিপোজিশন দেওয়া থাকবে, অর্থাৎ এ এন্ড দা বা প্রিপোজিশন ফর, হ্যাঁ, to, in, up, upon, above ইত্যাদি। এগুলো দেওয়া থাকলে তোমাকে বসাতে হবে, অথবা এগুলো ছাড়া অনেক সময় বসাতে হবে, সেটাকে উইথাউট বলা হয়। তো 10টা থাকবে 5 নাম্বার। এরপর হচ্ছে সাবস্টিটিউশন টেবল, অর্থাৎ একটা টেবল দেওয়া থাকবে, এদিক সেদিক করে তোমাকে টেবলটা সিরিয়ালে মিলাতে হবে। এরপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, 5 নাম্বার ন্যারেশন থাকবে। এরপরে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স থাকবে, চেঞ্জিং সেন্টেন্স অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ থাকবে, অ্যাসার্টিভ থাকবে, ইন্টারোগেটিভ থাকবে, অপটেটিভ থাকবে, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি। আবার ভয়েস চেঞ্জ থাকবে, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস। এরপরে থাকবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ দাঁড়ি, কমা, বড় হাতের অক্ষর হবে প্রথম অক্ষর, এরপরে ছোট হাতের অক্ষর কখন হবে, এরপরে প্রশ্নবোধক চিহ্ন কখন হবে, এক্সক্লেমেশন চিহ্ন কখন হবে ইত্যাদি। এরপরে রাইটিং পার্টে থাকবে লেটার অথবা ইমেল, ফর্মাল অথবা ইনফর্মাল। ফর্মাল বলতে চিঠির মতো, দরখাস্তের মতো এটা, আর ইনফর্মাল হচ্ছে চিঠির মতো। আর 8 নম্বর হচ্ছে শর্ট কম্পোজিশন। শর্ট কম্পোজিশন বলতে ছোট একটি রচনা লিখতে হবে 250 ওয়ার্ডের মধ্যে। টোটাল 50 নম্বরে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ইংরেজি সেকেন্ড পেপারের। আশা করি বুঝতে পেরেছো। এই যে দেখতে পাচ্ছ দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ নতুন করে এটি প্রকাশ করেছে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।